চন্দ্রমল্লিকা খুব বেশিভাবে ফুটেছে, কিন্তু এই যে শেকড় বেরিয়ে গেছে এগুলোর তলার দিকে। এই ফুলগুলো ফুটা ফুটে শেষ হয়ে গেলে যেই কলিগুলো থাকবে সেগুলো ততটা ভালো হবে না আর কি। এক্ষুনি যেমন এত ভালো স্বাস্থ্য ফুলের, এরকম আসবে না যদি আমি এগুলোর একটু যত্ন না নিই। সেই জন্য ভাবলাম, আমি তো এমনিতেই মাটি কম দিয়ে গাছ বসাই, যে পরে দেব। আর এই যে এদিকে দেখাও একটু, এই যে শেকড় বেরিয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে শেকড়, এই যে শেকড়গুলো সব বেরিয়ে গেছে। তো আমি এখন সেজন্য একটুখানি মাটি, মাটির সাথে একটু শুকনো গোবর সার মিশিয়ে নিয়ে এসেছি। এই যে এ শুধু গোবর সার আর মাটি, বালি মাটি, মাটির সাথে বালি ভাগটা বেশি আছে, আর একটুখানি গোবর সার, শুকনো গোবর সার মিশিয়ে নিয়ে এসেছি। এখন আমি এই সাইডগুলোতে একটুখানি নেড়ে দেব, যাতে শেকড়ে একদম না লাগে, এরকম করে। নইলে পরে এই যে এই যে কলিগুলো আছে, এই এই ফুল ফুটতে ফুট ফোটা শেষ হতে হতে এই কলিগুলো তখন আর তেমন কিছু খাদ্য বেশি না পেলে এগুলো ভালোভাবে ওই রকম সাইজের ফুলও আসবে না, আর ফুলগুলো ভালোও হবে না। সেই জন্য এখন একটুখানি এগুলোকে, গাছটাকে একটুখানি যত্ন করে দিতে লাগবে, একটু সার টার দিয়ে দিতে লাগবে। আর যেই সমস্ত ডাল আবার বেরিয়ে গেছে, বেঁধে দিয়েছিলাম কিন্তু বেরিয়ে গেছে, সেই ডালগুলো আবার আটকে দিতে লাগবে, নইলে ভেঙে যাবে ফুল। এই যে এটা বেরিয়ে গেছে, এইখানে একটা বেরিয়ে গেছে, এগুলো বেঁধে দিতে লাগবে। তা আগে বেঁধে দিই, তারপরে সারটা দিই, নইলে পরে সারটা দিতে অসুবিধা হবে। না, এটা একদিকে আমি এটা দিয়ে আবার আগে তো বেঁধে দিয়েছিলাম, কিন্তু এটাতে বেশি ইয়ে লাগাইনি, সেই জন্য এটা বেরিয়ে গেছে। ছাড়ো একটু, একটু ঢিলা দাও।
একটা কাঠি দিয়ে দিলে আর একটা ভালো হতো, তবু আমি ঢুকিয়ে দিলাম এরকম করে। একটা কাঠি দিয়েই দিই। শক্ত কেন জায়গাটা ঢুকছে না।
একটা
এখন এগুলোকে ঘুরিয়ে এটার সাথে একটা পেঁচ দিয়ে নিয়ে গেলে ভালো হবে। এটা কোথায় বুঝতেই পারছি না, ভিতরে আছে না বাইরে? ভিতরে,
বাইরেই আছে।
হুম
ঢুকেছে ইয়ের ভিতরে, রশির ভেতরে ঢুকেছে।
হুম হুম এই করে বেঁধে দিলে তাহলে পরে আর ডাল ভেঙে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, নইলে ফুলের ভারে ডাল ভেঙে যায়। আগে একটা লাঠি লাগিয়েছিলাম, একটা লাঠি লাগালে এইটাই প্রবলেম হয়ে যায়, এদিক দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে পড়ে। তো তিনটে লাঠি অন্তত পক্ষে লাগিয়ে তারপরে রশি দিয়ে এরকম পেঁচিয়ে দিলে তো আর পড়ার চান্স থাকে না। এখন এটা সবটা ভেতরে থাকবে। এই এখন পুরো স্টেডি হয়ে গেছে গাছ। আর আমি সাইডগুলো একদম এই যে সাইড সাইডটা টবের সাইডটাতে মাটিটা একটু একটু সরিয়ে দিচ্ছি, যাতে শেকড়ে চোট না লাগে। মাঝখানটাতে শেকড় থাকে চন্দ্রমল্লিকায়, আর যখন সিজন শেষ হয়ে যায় তখন ওই সাইড দিয়ে বেরিয়ে আসে। এখন কিন্তু মাঝখানেই থাকবে সব শেকড়। তো আমি এগুলোকে এরকম করে সব একটু তুলে দিচ্ছি। তারপরে এই যে এইখানে আমি কি বলে শুকনো গোবর সার আর ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট না, শুকনো গোবর সার আর মাটি আর অল্প কোকোপিট মিশিয়ে নিয়েছি এটার মধ্যে। তো এইটা আমি অল্প অল্প করে সবগুলো গাছে দিয়ে দেব।
এমনিতে তো সর্ষের খোলের জল দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে মানে একবার দিয়েছি দুদিন তিন দিন আগে। আর এইটা যদি দেওয়া থাকে তাহলে গাছটা অনেক বেশি শক্তি পাবে। সর্ষের খোলের জলে জলে মোটামুটি ভালো থাকবে, কিন্তু এতটুক দিয়ে দিলে এইরকম করে এই যে এত ফুল হয়েছে না, তো গাছের যা মাটিতে যা শক্তি সব তো টেনে ফেলছে। এখন আমি সর্ষের খোলের জল দশ দিন পর পর যদি দেই, পনেরো দিন পর পর দিই, তাতে আর নতুন যেগুলো কলি, এটাতে তো কলিও খুব কম, একটা দুটো আছে, আবার কলি এই যে এইখানে আসছে, কলি কবে বেরোবে। যাই হোক, যেই কলিগুলো আছে সেইগুলোও যদি একটু শক্তি নিয়ে হয়, ভালো ফুল হয়, তাহলে এই যে এত সুন্দর হয়েছে না, এখন এগুলো যদি আমার ফট করে শেষ হয়ে যায় তখন তো খারাপ লাগবে। তো আমি এগুলোকে এই জন্য একটুখানি একটু এরকমভাবে একটু কেয়ার নিয়ে কেয়ার নিয়ে নিলে তো গাছগুলো অনেক ভালো হবে, অনেক দিন পর্যন্ত আবার কলি আসবে, ফুল ফুটবে। নইলে একবার ফুল হয়ে গাছ একদম আধমরা হয়ে যায়, আর তারপর আর একটা দুটো খুব ভালো হয় না বেশি ফুল, বেঁকা ঝোঁকা হয়ে একটা দুটো ফুল হয়। তো এই জন্য এখন এক প্রস্থ ফুল হয়ে গেছে, তো আমি এই জন্য এই সারটা দিয়ে দিচ্ছি, গোবর সার আর ইয়ে মিশিয়ে মিশিয়ে। মেইন হলো গোবর সারটা। আমি দেখেছি শুধু গোবর সার দিয়েও যদি আপনারা লাগান, হাতের কাছে রইল না কিছু, মাটির সাথে শুধু গোবর সার দিয়ে যদি গাছটা লাগান তাতেও কিন্তু গাছের অনেক ভালো ফুল হয়। আমি আগে এরকম করে লাগিয়ে দিয়েছি অনেক সময়ই, যে আছে কিছু নেই, এখনও লাগিয়েছি, এত এত গাছ তো তো কিছু পেলাম না, হাতের সামনে আমি লাগিয়ে দিলাম একটুখানি গোবর সার দিয়ে। ঠিক আছে, মাটি আছে সামনে, গোবর সার আছে, মাটি আর গোবর সার মিশিয়ে লাগিয়ে দিলাম। ওইটাতেও গাছ খুবই ভালো হয়, ফুলও ভালো ফোটে। গোবর সারটা সবচাইতে ভালো জিনিস। আমি চেষ্টা করছি ভার্মি কম্পোস্ট বানাতে, কিন্তু যদি সাকসেসফুল হই তাহলে আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো।
ঘরে খুব সহজে কিভাবে ভার্মি কম্পোস্ট তৈরি করা যায়, আমার তো আজকে কদিন ধরে আনার জন্য কে আনবে কে যাবে সেই জন্য আনা হচ্ছে না ভার্মি কম্পোস্ট। এই শুকনো পাতাগুলো দেখলে পরে এই যে এই সমস্ত লাল পাতা, তারপরে এই যে একটু এক সাইড নষ্ট হয়েছে, এগুলো অনর্থক, এগুলো গাছের শক্তিটা নষ্ট করে, তো এইগুলো ফেলে দিতে লাগবে, এইগুলো ফেলে দিতে লাগবে। আমি শুকনো পাতা যে যে জায়গাটা শুকনো সেই জায়গাটা ফেলি, কাঁচা জায়গাটা ভালো করে বেশি ফেলি না আর কি, যাতে গাছ খাদ্য ঠিক মতো নিতে পারে। তো আমি এটাতেও দিয়ে দিচ্ছি। এটা এমনিতেই ভাঙা টব, তখন ছিল না সামনে টব, ভাঙা টবটার মধ্যে লাগিয়েছি, এটাতে খুব বেশি দেওয়াও যাচ্ছে না, তবু একটু দিয়ে দিলাম। ফুলটা খুব সুন্দর হয়েছে, কালারটা ভীষণ সুন্দর। তো এইরকম করে আপনারা আপনাদের গাছে যদি ফুল হয়ে থাকে দেখবেন এই কি হয়, মাটির থেকে পুরো সারটা যখন টেনে ফেলে তখন দেখবেন বিকেলবেলা জল দিলে সকালবেলা কিন্তু একদম শুকিয়ে যায়, জল থাকে না, তো এত শুকনো হয়ে যায়, মানে পুরো কোনো রকম ওই রকম যে বেশি সার টার থাকলে তো জিনিসটা একটু ভারী হয়, কিন্তু এগুলো এরকম হয় যে একদম জলটা পুরো শুকিয়ে যায়, শুকিয়ে মাটি একদম শক্ত কাট কাট হয়ে যায়। তো এই জন্য একটুখানি কিছু দিয়ে দিতে লাগে। এইটার এই যে তলা দিয়ে বেরোচ্ছে আরও, এখন যদি আমি একটু সারটা দিয়ে দিই তাহলে গাছটা ভালো হবে। এটা ফেলতে পারছি না, এটা তো বাটারফ্লাই, কিন্তু তো চাইছিলাম না এটা থাকুক।
এটা তো বাটারফ্লাই প্ল্যান্ট।
আগে আরও অন্য গাছের গোড়ায় হয়েছে, কিন্তু যখন ছোট ছোট হয়েছে তখন আমি ফেলে দিয়েছি। এখন এটা তো গাছটা বড় হয়ে গেছে, কলি টলিতে ভর্তি, ফেলতে পারছি না। এইভাবে আপনারা গাছে আবার একটুখানি সার দিয়ে দিন, তাহলে গাছ কিন্তু অনেক দিন পর্যন্ত ফুল দেবে। এক প্রস্ত ফুল হয়ে যাওয়ার পরে এরকম অল্প স্বল্প সার দিয়ে দিলে এই গাছের থেকে আবার নতুন কিছু ডালপালা ছাড়বে, কিছু কলি আসবে, কলিগুলো একটু সুস্থ সবল হবে। নইলে পরে কলি আসলেও কলিগুলো ততটা স্বাস্থ্য স্বাস্থ্যকর হয় না, কলিগুলো একটু শক্তি কম এরকম কলি হয়। তো এই জন্য আমি এগুলোকে এরকম করে দিলাম। এখন আপনারাও এরকম করে দিতে পারেন। তারপরে এক আজকে আর এগুলোতে খোলের জল দেব না, আজকে প্লেন জল দেব। আবার দু তিন দিন পরে তখন খোলের জল দেব। তো এই এইটাই দেখানোর জন্য। আর তো ওষুধ টষুধ তো ইউজ করিনি, আমার রোদে থাকাতে এগুলোতে কোনো পোকা হয়নি। কিন্তু এই দোতলার ছাদের যে বেলকনিটা, ওইখানটাতে আমার পিটুনিয়াতে অসম্ভব পোকা হয়েছে, রোদ লাগে না এই জন্য। সকালবেলা রোদ উঠার পরে বোধহয় ঘন্টাখানেক রোদও পায় না, আধা ঘন্টা রোদও পায় না, ওইগুলোতে পোকা হয়ে গেছে। আমি আজকে অনেক পোকা বেঁচেছি, কিন্তু ওপরে যেহেতু রোদ লাগে সেই জন্য একদম পোকা হয়নি। রোদ লাগ লাগলে জলটা লাগে বেশি, জল দিতে লাগে রোজ দিন। আর বেশি ফুল ফুলে পরে তখন দুই বেলায় জল দিতে লাগে। তো এইভাবে আপনারা যেই গাছে ফুল হয়েছে বেশি রকম সেই গাছে আবার একটু সার দিয়ে দিন, তাহলে একদম সিজনের শেষ পর্যন্ত আপনারা ফুল পেয়ে যাবেন। আর ফুলগুলো যখন একটু খারাপ হয়ে যাবে, আমি দেখাচ্ছি। আগে আমি আরেকটা টবে আরও আগে ফুল ফুটেছিল নিয়ে, তো এই যে এই এটাতে তো একদম পাতা দেখা যায় না, এই এইগুলোর থেকে এগুলো তো একটু বড়, তো এগুলো নাম্বার কম, কিন্তু এরকম হয়েছে। আর এইটা পুরো ঢাকা ছিল, এত ফুল হয়েছে। আমি অনেক কেটে ফেলে দিয়েছি সব। আবার দেখে দেখুন এই যে এগুলো হয়েছে না, আমি কাঁচিটা আনিনি, হাত দিয়েই ছিঁড়ে দেখাচ্ছি। এগুলো ফেলে দিতে লাগবে, কেন এইগুলোতে অনেক সার যা থাকে গাছের গোড়াতে, ওইগুলো কিন্তু এগুলোতে অনেক টেনে ফেলে। তো যখন দেখবেন যে ফুলটা কিছুটা খারাপ হয়ে গেছে, তখন এগুলো একদম গোড়ার থেকে কেটে এরকম করে ফেলে দেবেন সব। তাহলে পরে গাছ অনেকটা বাড়তি শক্তি পাবে। আর গোড়ায় তো কিছু আগাছা হয়েই যায়, সেগুলো তো ফেলতেই লাগবে। ফেলবো আমি, ফেলবো আগাছাগুলোও ফেলতে লাগে, দেখা যায় না তলায় একদম ভেতরে ভেতরে হয়েছে।
এগুলোতে সার টেনে খেয়ে ফেলে, এই জন্য এই যত একটু নষ্ট হয়ে যাচ্ছে মতো ফুলগুলোকে কেটে বাদ দিয়ে দেবেন, তাহলে গাছ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই যে কলিগুলো আছে, এই কলিগুলো আবার সুস্থ সবল হয়ে ফুল ফুটবে আর কি, নইলে ছোট ছোট বেঁকা ঝোঁকা হয়ে ফুল হয়। প্রথমবার তো খুব ভালো হয়, তারপরে যেই মাটির থেকে তেমন কিছু পায় না খাবার, কম পায় খাবার, তখন এই কলিগুলো বেঁকা ঝোঁকা হয়ে একটা দুটো ফুল ফোটে। তো ওই রকমের থেকে এইগুলোকে এরকম করে পরিষ্কার করে দেবেন, একদম তলায় হাত দিয়ে এই এই করে সব পরিষ্কার করে, আর পচা বা শুকনো ফুল যা থাকবে সেগুলো ফেলে দেবেন। এই আমি চন্দ্রমল্লিকা আমার খুব ভালো লাগে, এই জন্য চন্দ্রমল্লিকা বিশেষভাবে করি, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া। তো আমি এই জন্যই চন্দ্রমল্লিকাটা আপনাদেরকে দেখালাম যে ফুলটা কিভাবে গাছে ফুলটা কিভাবে শুরুর থেকে একদম সিজনের শেষ পর্যন্ত রাখতে পারবেন। এইভাবে করলে কিন্তু এখন আমার এটা তেমন ঠান্ডা পড়ার আগেই এটাতে ফুল ফোটা শুরু হয়ে গেছে, ঝেপে ফুল ফুটেছে। কিন্তু আমি চাইছি লাস্ট পর্যন্ত থাকুক, তো তাহলে তো কেয়ার নিতে লাগবে। এখন গোড়াতেও আরও কিছু সার দিতে লাগবে এটাকে। আর আমি ওই যে দেখালাম, এই যে এগুলো সব, এই যে এগুলো ফেলে দিলাম, এগুলো সমস্ত কেটে ছেটে বাদ দিয়ে দেবেন, তাহলে গাছ অনেকটা, গাছের অনেকটা খাদ্য কম নষ্ট হবে। ওইগুলোতে টানা মানে ওইগুলো থাকা মানে গাছের খাদ্য অনেকটা ওইগুলোতে টেনে নিয়ে নেয়, তো সেই জন্য ওইগুলো বাদ দিয়ে দেবেন। তো এই এইটুকুই বলার জন্য আজকে ভিডিওটা করলাম। আপনারা আপনাদের গাছকেও এইভাবে করুন, তাহলে সিজনের শেষ পর্যন্ত একদম চন্দ্রমল্লিকা সুন্দরভাবে পেয়ে যাবেন গাছে। সবাই খুব ভালো থাকবেন। ভালো লাগলে আমার গাছ দেখছেন তো, ভাল লাগছে না, কেমন লাগছে আপনারা কমেন্ট করে একটুখানি জানাবেন। আরও আছে, ওই দিকেও আছে, তো আমি তো সেদিন দেখিয়েছি কিছুটা। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমার ফুল দেখে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।